অ্যাভেলেবেল পাবেন, কিন্তু 6টা কালার রয়েছে। এবং ভাই প্রোডাক্ট গুলো দেখবেন, বললাম না যে
সুন্দর, ওয়াও ওয়াও,
কিন্তু একটা মানে মার্কেটে হিট করা একটা ডোল ব্যাগ।
তারপরে এই যে একটি প্রোডাক্ট দেখেন লাইটিং সিস্টেম, জিম ব্যাগ যারা চান জিম ব্যাগও খুবই চাহিদা।
একদম
দেখেন কত প্রোডাক্ট, 50 টাকা ডিসকাউন্ট ভাই, খুবই চাহিদা। তো আপনার দামের ভিতরে আপনি এই যে এই ধরনের একটি এই যে আমরা প্রোডাক্ট
এটা কিন্তু একটা ট্রাভেল ব্যাগ, এটা 4 in 1। এটা
এই যে কত অসাধারণ একটি প্রোডাক্ট রয়েছে।
কালেকশন ভাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আবারও আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আমাদের সামনে আছেন হৃদয় ভাই। কথা কিন্তু লম্বা করবো না, সরাসরি হৃদয় ভাইয়ের সাথে কথা বলবো। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই শুনো, আপনাদের এখানে কি ঈদ উপলক্ষে অনেক ডিসকাউন্ট চলতেছে ভাই?
জি ভাই অবশ্যই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই জানেন আপনারা 20 টাকা 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকাও ডিসকাউন্ট রয়েছে। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। দেখেন ভাই, আপনি হয়তো পিছনে দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কত কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণ কালেকশন, উপরেও ভাই একদম।
জি, যারা পাইকারি ব্যাগ নিতে চান কম প্রাইসে তারা আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এই শোরুমে আসলে পেয়ে যাবেন হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন একেবারে কম প্রাইসে, এবং বাজার থেকে ভিন্ন কিছু পেতে হলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। ইনশাল্লাহ চকবাজার চ্যালেঞ্জ প্রাইসে আমরা আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি।
তো হৃদয় ভাই, এই চক বাজার তো হিউজ পরিমাণ দোকান আছে, হাজার হাজার ব্যাগের দোকান, তো সবাই আপনাদের এখানে কেন আসবে যদি বলতেন?
ভাই আমাদের দোকানে কেন আসবে আমি বলে দেই। আমাদের দোকানে আসবে, বাজারে হয়তো হাজার প্রোডাক্ট পাবেন, কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে ভিন্ন প্রোডাক্ট পাবেন। যেমন আপনি এই প্রোডাক্টটা বাজারে অ্যাভেলেবেল পাবেন, কিন্তু আমাদেরটা রয়েছে একটু ভিন্ন। ভিন্ন হলে কি ভাই, আপনি 2 টাকা বাড়ায়ও এই প্রোডাক্টটা বিক্রি করতে পারবেন।
মানে কোয়ালিটিটা জাস্ট আলাদা,
জি, আর আমাদের প্রত্যেকটা কোয়ালিটি পাবেন একেবারে ইউনিক কালেকশন, বাজারে সেরা সেরা কালেকশন পেয়ে যাবেন। তো আপনি আপনার পরিশ্রমের টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন। আর আমাদের শোরুম হয়তো আপনি দেখেই বুঝতে পারতেছেন যে কত আইটেম রয়েছে, আইটেমের শেষ নাই।
একদম পরিপূর্ণ,
আর আজকের ভিডিওটা থাকছে একেবারে স্পেশাল। আজকের ভিডিওতে থাকবে 20 টাকা 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট। তো কথা বাড়াবো না, প্রোডাক্ট দেখাবো। দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে কত অসাধারণ একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
একদম ইউনিক কালেকশন ভাই।
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। প্রোডাক্টের
ভাই একটা থেকে আরেকটা কালেকশন সুন্দর, ওয়াও,
জি ভাই প্রোডাক্ট গুলো দেখবেন, বললাম না যে ভাই আজকের এই প্রোডাক্টটা রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। তারপরে এই যে একটি প্রোডাক্ট দেখেন লাইটিং সিস্টেম, এই প্রোডাক্টটা রয়েছে 20 টাকা ডিসকাউন্ট।
একদম ইউনিক,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট 50 টাকা ডিসকাউন্ট। ভাই চক বাজারে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে যে আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি ভাই।
50 টাকা,
দেখেন কত প্রোডাক্ট দেখবেন ভাই, প্রোডাক্টের শেষ নাই, এত পরিমাণ প্রোডাক্ট।
একদম অসাধারণ কালেকশন ভাই,
একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার এই দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে আপনারা এই ধরনের লাইটিং যারা চান কম প্রাইসের ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
তারপরে দেখেন একেবারে ইউনিক কালেকশন, ইউনিক ভাই, চকবাজারে কেউ দেখাতে পারবে না এত সুন্দর কালেকশন।
একদম ইউনিক, ওয়াও, অসাধারণ।
একটি কালেকশন রয়েছে, তারপরে একটি কালেকশন রয়েছে, তারপরে এই ধরনের বড় will power bag যারা চান উইল পাওয়ার ব্যাগও রয়েছে।
মানে এমন কোন ডিজাইন নাই যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আছে,
তারপরে দেখেন এখানে কিন্তু হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন রয়েছে। তো এই না বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা এই অনলাইনের আটিঘান্টার প্রোডাক্ট গুলো। দেখেন এখানে কিন্তু আটিঘান্টার অনেক প্রোডাক্ট রয়েছে।
হিউজ পরিমাণে। এগুলো যারা অনলাইনে বিজনেস করে তারা নিতে পারে,
যদি আপনি একটু এখানে যান, এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো ওয়াশ কাপড়ের খুবই চাহিদা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন কত প্রোডাক্ট দেখবেন অনলাইনে সেরা সেরা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে, একেবারে ইউনিক ইউনিক কালেকশন ভাই।
একদম ইউনিক, একটা থেকে আরেকটা একদম আলাদা,
দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে একেবারে কম প্রাইসের ভিতরে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে আসেন এই ধরনের ট্রাভেল ব্যাগ। বর্তমানে কিন্তু ঈদের সময় আর যারা বাড়ি ফিরবে তারা কিন্তু এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো কিন্তু খুবই চাহিদা। তো আপনারা যারা এই পাইকারি ভিডিওটা দেখছেন শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য এই বিশেষ মূল্য ছাড়। তো দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর দেখেন একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন একটি ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। আসেন যদি দেখাই, এই যে এটা হলো বেবি ব্যাগ। এই বেবি ব্যাগের ভিতরে কিন্তু 6টা কালার রয়েছে এবং ডিজাইন রয়েছে অনেকগুলো। তারপরে দেখেন এই ধরনের চেইন ব্যাগ যারা চান চেইন ব্যাগও রয়েছে। তারপরে দেখেন এই যে ছোটর ভিতরে যারা ট্রাভেল চান, যে ছোটর ভিতরে অনেক মজবুত ট্রাভেল ব্যাগ, আর এটা কিন্তু আপনার হাতে নেওয়া যাবে, পিঠে নেওয়া যাবে, সব মিলিয়ে নেওয়া যাবে।
সব জায়গায় নেওয়া যাবে।
জি, এই ধরনের প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে এই ধরনের বড় বড় ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন কম প্রাইসের ভিতরে। আর প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন। তারপরে দেখেন এই যে এই বেবি ব্যাগটা অনলাইনে কিন্তু প্রচুর একটি হিট কালেকশন। আপনারা জানেন যে এই প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনার 6টা কালার রয়েছে। তারপরে দেখেন এই যে ভাই একটু এখানে দেখেন অসংখ্য আইটেম ভাই, যদি এক পিস করে দেখাই ভাই মানে 2-4 ঘন্টা লেগে যাবে, তারপর আমার প্রোডাক্ট শেষ হবে না।
আসলে একটা থেকে আরেকটা আলাদা।
আমাদের শোরুম দেখে হয়তো বুঝতে পারতেছেন যে কত আইটেম রয়েছে। তারপরে দেখে এই যে এই ধরনের জিম ব্যাগ যারা চান, জিম ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে অসংখ্য ডিজাইন। তারপরে এই ধরনের বড় ডোর ব্যাগ যারা চান, এই প্রোডাক্টটা ভাই আপনি যদি 3 বছরও ইউজ করেন, রাব ইউজ করেন, তারপরে ছিঁড়বে না ভাই, প্রচুর প্রচুর শক্ত।
এই ব্যাগটা দেখো, এই ব্যাগটা দেখো, দেখো
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এই ধরনের কম দামের ভিতরে আপনি এই যে এই ধরনের একটি তালাওয়ালা ট্রাভেল চান, এই ধরনের তালাওয়ালা ট্রাভেল ব্যাগ রয়েছে।
তো ভাই সবচেয়ে কত দাম থেকে শুরু আপনাদের ট্রাভেল ব্যাগটা?
আসলে ট্রাভেল ব্যাগের আইটেমটা 180 টাকা থেকে আমাদের শুরু, যেমন যে
মাত্র 180 টাকা থেকে,
এই প্রোডাক্টটা দেখো, এই প্রোডাক্টটা দেখো,
180 টাকা, 200 টাকা, 220 টাকা, 30 টাকা। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, মানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ভাই মানে কি বলবো, বাজার থেকে সেরা পাবেন এবং বাজার থেকে কোয়ালিটিফুল আমাদের প্রোডাক্ট গুলো
এটা বেবি ট্রাভেল, বেবি ট্রাভেল।
একদম ইউনিক কালেকশন,
পাবেন, একেবারে ইউনিক ভাই, প্রোডাক্টের শেষ নাই ভাই। তারপরে দেখেন এই যে এই ধরনের প্রোডাক্ট গুলো যারা চান, ট্রাভেল ব্যাগ বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা ট্রাভেল, আর আমরা কিন্তু চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো কিন্তু আমরা করে থাকি। আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, বিশ্বাস মূল্য অনেক কালেকশন। দেখেন একটি কালেকশন রয়েছে, দেখেন ভাই এই প্রোডাক্ট গুলো একেবারে ইউনিক কালেকশন।
একদম ইউনিক কালেকশন।
তারপরে দেখেন এই যে ডোর ব্যাগ, মানে আপনি
ধামাকা যাবে আমি একটু কথা বলি, আমি
আচ্ছা, আমাদের সাথে আছেন আলতাফ বিন মনির ভাই, চলে আসছেন ভাই, কথা বলবো একটু।
এই একটা ডোল ব্যাগ, হ্যাঁ একটু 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 আমি দেখাচ্ছি। এই যে এই ডোল ব্যাগটা কিন্তু একটা মানে মার্কেটে হিট করা একটা ডোল ব্যাগ।
জি ভাই, ওয়াও,
এই ট্রাভেল ব্যাগটা আপনি এখন 24 ইঞ্চি আছে। আপনি যখন কাপড় চোপড় বেশি নেবেন, যদি আপনার বড় করা প্রয়োজন হয়, এখান থেকে কিন্তু ফোল্ডিং রয়েছে, এদিক থেকে ফোল্ডিং, এদিক থেকে ফোল্ডিং।
ওরে ভাই কি বলে, দু সাইড ফোল্ডিং।
এবং যেহেতু কয়েকদিন পরে আমরা গ্রামের বাড়িতে যাব, বিভিন্ন জায়গায় ট্যুরে যাব, এই ট্রাভেল ব্যাগটা কিন্তু অনেক হেল্পফুল এবং এটা খুবই প্রয়োজন। এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখাও, আরো দেখাও।
আচ্ছা, এটাতে কত টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ভাই?
ভাই।
আমাদের প্রতিটি ব্যাগে ম্যাক্সিমাম প্রোডাক্টের ভিতরে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলে আমাদের।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা ভাই,
চকবাজারে এরকম ডিসকাউন্ট কেউ দিতে পারবে না ভাই, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি ভাই।
চ্যালেঞ্জিং প্রাইস সারা চক বাজার, কারণ এখানে হাজার হাজার দোকান আছে,
একেবারে ভিন্ন কিছু পাবেন চ্যালেঞ্জিং প্রাইসে ভাই। তারপরে আসেন ভাই, তারপরে যদি আপনারা যারা কম দামের ভিতরে ট্রাভেল ব্যাগ খুঁজেন, যেমন আপনি দামি আউটলুক কম দামের ভিতরে খুঁজেন, তো এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো, এগুলোর ভিতরে কিন্তু কালার রয়েছে দেখেন।
তো ভিউয়ার্স, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ট্রাভেল ব্যাগ। এটা 4 in 1, এটা চার ভাবে ব্যবহার করা যায়, চার ভাবে এটা চারটি কাজও ব্যবহার করা যায়। অর্থাৎ এই একটি ব্যাগ দিয়ে আপনি মার্কেটিং জব যারা করেন তারাও ব্যবহার করে, যারা ল্যাপটপ ক্যারি করে তারাও ব্যবহার করে, যারা ট্যুরে যায় তারাও ব্যবহার করে, এবং কলেজ ভার্সিটিতে যারা পড়াশোনা করে তারাও ব্যবহার করে।
মানে একের ভিতরে অনেক।
একের ভিতরে অনেক। এই ব্যাগগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। হ্যাঁ, তো এই ব্যাগগুলো এই ধরনের অফিসিয়াল ব্যাগ, এটাকে অফিসিয়াল ব্যাগ হিসেবে আমরা বলি। এই টাইপের ব্যাগগুলো যারা অ্যাভেলেবেল নিতে চান, আকর্ষণীয় প্রোডাক্ট নিতে চান, নতুনত্ব নিতে চান এবং দাম কমের মধ্যে নিতে চান, আমাদের কাছে চলে আসবেন। আমাদের কাছে আসবেন তো জিতবেন, আমাদের কাছে আসবেন না তো ঠকবেন ইনশাল্লাহ।
আচ্ছা আলতাফ ভাই, এই চক বাজারে তো হাজার হাজার দোকান আছে ব্যাগের, কিন্তু আপনাদের দোকানে কেন আসবে যদি বলতেন?
হ্যাঁ, এই দেখেন আমাদের দোকানে একেবারে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমাদের ব্যবসা পাইকারি। পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে কম লাভ করতে হবে। আমরা কম লাভ করি, বেশি বেশি সেল করি।
আচ্ছা,
আপনি আমাদের শোরুমটা দেখলে বুঝতে পারতেছেন আমরা কম লাভ করি, বেশি সেল করি। এবং যারা আপনার ব্যবসা করেন তাদেরকে বলবো, আপনারা যেহেতু একটা নতুন প্রোডাক্ট যদি না নেন, বেশি লাভ করে বিক্রি করতে পারবেন না। আমাদের প্রোডাক্ট গুলো অন্যদের থেকে একটু বেশি লাভ করে বিক্রি। আমার হাতে যে প্রোডাক্ট দেখেন, আমাদের প্রোডাক্ট আউটলুক দেখবেন, আউটলুকটা কি সুন্দর, দামি মালের মাস্টার কপি, কম দাম।
কারণ
এই প্রোডাক্টের দাম যদি বলি এখনই অর্ডার হয়ে যাবে ইনশাল্লাহ, মাত্র 310 টাকা। মাত্র 310 টাকা পাচ্ছেন একটা আকর্ষণীয় একটা ট্যাবলেট।
মাত্র 310 টাকা, কি বলেন?
এই ব্যাগটার মধ্যে আপনি 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা। হ্যাঁ, আর এইভাবে আমার হাতে আরেকটা ব্যাগ দেখেন, এই যে একটা ব্যাগ, এই ব্যাগটার মধ্যে কিন্তু 30 টাকা ডিসকাউন্ট।
তাও 20 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে এটা। বাহ, 30 টাকা ডিসকাউন্ট,
এইভাবে 30 টাকা 20 টাকা তো ডিসকাউন্ট আমাদের রয়েছে।
50 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আর আমাদের জেন্টস সাইড ব্যাগ গুলো দেখেন, এই যে জেন্টস সাইড ব্যাগ গুলো কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে, অনেক অনেক ডিজাইন জেন্টস সাইড ব্যাগ।
সাইড ব্যাগ আছে অনেকগুলো।
যারা একাধিক মোবাইল এবং বিভিন্ন জরুরি কাগজপত্র নিয়ে ব্যবহার করেন, এই ব্যাগগুলো তাদের জন্য দরকার, খুবই দরকার। আপনি আরেকটা ব্যাগ মাঝে দেখেন, এই ব্যাগটা দেখো তো একটু, হ্যাঁ এখান থেকে একটু ইয়া করে দিন।
তারপর স্কিপ করি।
তারা জেন্টস সাইড ব্যাগ, এই যে এই টাইপের জেন্টস সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 120 টাকা থেকে শুরু করে একেবারে 350 টাকা, 400 টাকা পর্যন্ত রয়েছে।
মাত্র 120।
একেবারে অনলাইনে হিট এবং হট যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে।
এগুলো কিন্তু অনলাইনে কিন্তু প্রচুর ভাইরাল।
অনেক অনেক অনেক। এই একটি ব্যাগ একটা মানুষের যে কত প্রয়োজনীয়, যে এই ব্যাগটা ব্যবহার করে সেই বুঝতে পারে। অর্থাৎ আপনি একটা ব্যাগের ভিতরে আপনার বিদেশে যাওয়া থেকে শুরু করে দেশে জরুরি কাজে কাজে ব্যবহার করতে পারবেন। আপনার পাসপোর্ট, জরুরি কাগজপত্র, একাধিক মোবাইল, চাবি ইত্যাদি এগুলো ব্যবহার করার জন্য এই ব্যাগগুলো কিন্তু আপনার খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের ব্যাগ।
অবশ্যই। এগুলো কিন্তু নিত্য
এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সর্বশেষ একটি কথা বলবো, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক এগিয়ে যাচ্ছে। আর আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সততার কারণে। আমাদের সততা হচ্ছে আমরা অল্প লাভ করি, বেশি বিক্রি করি, যেটা দেখাই সেটা দেই, এবং আমরা কোনো জুলুমের কোনো ব্যবসা করি না।
কোনো।